জমকালো আয়োজনে উদ্বোধন হলো সিগনেচার লাইফস্টাইল এবং প্রিমিয়াম পাঞ্জাবি ব্র্যান্ড ইমদার নতুন আউটলেট। রাজধানীর মিরপুর ডিওএইচএস এ রোববার সন্ধ্যায় ফিতা কেটে আউটলেটটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিগনেচার লাইফস্টাইলের স্বত্বাধিকারী সৈয়দা নৌরিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা মিশা সওদাগর ও ডিএ তায়েব সহ ফ্যাশন ও লাইফস্টাইল জগতের বিশিষ্টজনেরা এবং আমন্ত্রিত অতিথিরা। প্রতিষ্ঠানটির অন্যতম product heavy padding jacket, sweat shirt ও হুডি। এর সাথে সামারের জন্য রয়েছে উচ্চ মানের T shirt, polo shirt, pant, cargo joggers, formal pant ও ব্লেজার সেট। পাঞ্জাবি ও অন্যান্য ফ্যাশনেবল পোশাকও মিলবে ইমদায়।
এত চমৎকার কালেকশন আমাদের দেশে, এখান থেকে দেশের পৃথিবীর বড় বড় দেশে যাচ্ছে, আমাদের প্রাউড করার ব্যাপার বিষয়টা, আমরা খুবই প্রাউড করছি।
দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণে কাস্টমার ওদের প্রত্যেকটা আউটলেটে আসে। এটা অনেক বড় একটা ব্যাপার যে সে দেশ এবং বিদেশ মিলিয়ে যেভাবে নিজেকে মানে প্রসারিত এবং প্রচারিত করতেছে, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।